এক অভূতপূর্ব দৃশ্য এবং একটা আশ্চর্যজনক খবর আপনাদের দেব। আমি এর আগে যেমন মালদা উত্তরের একটা বিধানসভা কেন্দ্রের কথা বলেছিলাম, আজকে মালদা দক্ষিণের আর একটা বিধানসভার কেন্দ্র কথা বলবো, যেখানে বামেদের আসন নিশ্চিত হওয়ার মুখে। নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। আমি আগে আপনাদের এই দৃশ্যটা একটু দেখিয়ে নিই, তারপরে আমি বিস্তারিত বলবো এবং আপনাদের বলে দিই যে এই দৃশ্যটার মধ্যে একটা চমক রয়েছে। শেষে আসুন, এই দু তিন মিনিট ছোট্ট ভিডিও দেখাবো, তারপরেই আমি আমার বক্তব্যে আসছি।
গেটটা খুলেন, তারপর আমরা বন্ধ করে চুপচাপ বসে থাকো, বসে যাও সবাই, বসো। হ্যাঁ, এবার পাঁচজন ভেতরে যাবে, আমাদের একটা দিদি যাবে, এই যে দিদি, তিনিও যাবেন, দিদি যাবেন। কই ধনঞ্জয়, চলে যাও, সারেক ঢুকে যাও। আচ্ছা, ছজন যাবে, ঢুকো। রাজকুমার চলো, সূর্য চলো, সুব্রত কই, সুব্রত ঢুকো। থামো, যাও যাও যাও। কটা হলো? ওই দিদিটা কই, দিদি যান, শান্তি মাহাতো যাও। কই আরেকটা, এই থামো। আচ্ছা ঠিক আছে, একজন গেছে। এই নির্দলটা কই, আমাদের যে নিমাই।
এবার এক এক করে আপনাদের চমকের খবরগুলো দিই। প্রথমে বলি যে যে জমায়েতটা দেখলেন বা যে এই মিছিলটা দেখলেন, এটা নব্বই শতাংশ মানুষ এখানে কিন্তু এর আগের নির্বাচনে বামেদের ভোট দেননি, হয় তৃণমূলকে দিয়েছেন বা বিজেপিকে দিয়েছেন। প্রথম দিকে তৃণমূল, তারপরে যখন বিজেপি তার প্রতাপ দেখায়, বিজেপিকে জিতিয়ে এই মানিকচক বিধানসভা কেন্দ্রের যে ভূতনি গ্রাম পঞ্চায়েত, সেখানে আজকে অভিযান চালালো এবং অভিযান চালিয়ে এই যে বিপুল সংখ্যায় মানুষ বামেদের লাল পতাকাটা তুলে নিয়েছে। হ্যাঁ, এটা আপনাদের কানকে হয়তো আপনারা বিশ্বাস করতে পারছেন না। আমি এর আগে আর একটা প্রতিবেদনে আপনাদের দেখিয়েছিলাম, মালদা উত্তরের যে হরিশ্চন্দ্রপুর বিধানসভা কেন্দ্র, সেখানে বামেদের বা সিপিএমের জয়ের জায়গায় একেবারে পৌঁছে গেছে বলা যায়, কারণ তারা স্থানীয় ইস্যু নিয়ে রোজ লড়াই করছে। আজকেও এই আরেকটা চিত্র দেখাচ্ছি আপনাদের, স্থানীয় ইস্যু নিয়ে তারা লড়াই আন্দোলন চালাচ্ছে, পঞ্চায়েত ঘেরাও করেছে। শেষ পর্যন্ত আপনারা ছবিটা দেখেছেন, বডি ল্যাঙ্গুয়েজ দেখেছেন, শরীরী ভাষা দেখেছেন। এটাও হচ্ছে গিয়ে মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত মানিকচক বিধানসভা, তার যে অন্তর্গত যে গ্রাম পঞ্চায়েত ভূতনি, বিজেপি পরিচালিত, এখানে কাজ হচ্ছে না এবং সাধারণ মানুষ বিপর্যস্ত, প্রতিদিন জীবন যন্ত্রণায় তাদের দিন অতিবাহিত করতে হচ্ছে। সুতরাং তাদের বিরুদ্ধে যাতে একটা জনমত গড়ে তোলা যায়, তাই বামেদের ছাত্র, যুব এবং সিপিআইএমের সংগঠন প্রতিদিন সংঘবদ্ধ করছে সাধারণ মানুষকে। সাধারণ মানুষ বুঝেছেন যে আজকে এই বামেরাই প্রান্তিক শ্রেণীর মানুষ, যাদের দুবেলা দুমুঠো অন্ন সংস্থান করাটা ভীষণ কষ্টসাধ্য হয়ে পড়ে, তাদের পাশে এই লাল ঝান্ডাই আছে। তাই তারা একেবারে দল বল নিয়ে চলে এসছে, একেবারে পরিবারের সবাই। এবং আপনারা এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আমি বলছি যে বিধানসভা কেন্দ্র মানিকচকে আপনারা নজর রাখবেন এবং এই মানিকচক, হরিশ্চন্দ্রপুর, এটাও কিন্তু মালদা জেলায়। সুতরাং এই জায়গাগুলোতে বামেরা যেভাবে আধিপত্য বিস্তার করছে তাতে বিরোধীরা শঙ্কিত এবং যে বিজেপি একটা বাইনারি তৈরি করবার চেষ্টা করছে যে ধর্মের ভিত্তিতে মানুষকে আড়াআড়ি বিভাজন, সে জায়গায়ও মানুষ কিন্তু এখন যথেষ্ট সচেতন। তাই তারা একত্রিত হচ্ছে এবং বুঝতে পেরেছে যে তৃণমূলের বিকল্প হিসাবে যে বিজেপিকে তারা বেছে নিয়েছিলেন সেই বিজেপি একই মুদ্রার আর একটা পিঠ, তৃণমূলের আর একটা সংস্করণ। সুতরাং তারা বয়কট করছে এই বিজেপিকে, বিজেপির পতাকা ত্যাগ করে তাই আবার লাল ঝান্ডায় তারা ফিরে আসছে। সুতরাং আপনারা পরিষ্কার চিত্রটা দেখলেন এবং এটাই আজকে গ্রাম বাংলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে সংক্রমিত হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে, মানুষ জোটবদ্ধ হচ্ছে। আর ভোটের দিনে যদি বুথ পর্যন্ত এই শরীরী ভাষাটা বজায় থাকে তাহলে বুঝতে পারছেন যে ভোটটা ইভিএমে পড়াটা শুধু সময়ের অপেক্ষা। এখানে পুলিশ প্রচুর রয়েছে, কিন্তু তারা সেইভাবে কিন্তু এদের আক্রমণের রাস্তা বেছে নেয়নি। ঐক্যবদ্ধতা, জোটবদ্ধতা বা সংঘবদ্ধতাই এর এক এবং একমাত্র কারণ। তাই দু হাজার ছাব্বিশের আগে এই সমস্ত প্রতিবেদন যত বেশি মানুষের কাছে পৌঁছে যাবে তত বিরোধীদের পরাজয় সুনিশ্চিত হবে এবং এই তৃণমূলকে তার আসন থেকে সরানো নিশ্চিত হবে।